যেটি প্রশ্নটি করেছিলাম সেই ক্ষোভ মনে নিয়েই আমি প্রশ্নটি করছি যে আপনারা আসলে কিভাবে আগাচ্ছেন সেই মডেলটি বোঝার জন্য। আর দুই নম্বর যে প্রশ্নটি আসলে দর্শকদের মধ্যে একটা বিপুল অংশ জানতে চাইছেন যে বিচার বলতে আমরা বুঝি, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি অনেকবার বলেছি যে বিচার বলতে আমি বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা। আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি, তিনি এখন কোথায় আছেন, সরকার কি এ ব্যাপারে একটি শ্বেতপত্র বা একটা কোনো কিছু আমাদের জানাবেন?
আচ্ছা
দর্শকরা একটা বিপুল পরিমাণে জানতে চাইছেন যে তিনি কি ওখানে গিয়ে মানে উনার স্ট্যাটাসটা কি আসলে, আমরা শুনছিলাম যে পঁয়তাল্লিশ দিন পরে ওনার একটা হবে, এইটার একটা হবে, এইটা একটু এইটাও জানতে চাইছেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারাও যেমন শুনেন আমরাও তেমন শুনি।
হুম হুম
এখানে আনু ভাইয়ের একটা কথা একটু বলে দিই, এই কথাটা খুবই সত্য যে কারো পরিচয়ের জন্য কাউকে তো আক্রমণ করা যাবে না।
হুম
দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ওনার দুইটা ভাষণেই কিন্তু বলেছেন যে আমরা, এবং আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছে তারাও ক্লিয়ার করেছে যে মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবার এটা এটার সপক্ষে কখনো কোনো যুক্তি থাকতে পারে না।
হুম
কিন্তু যদি এই যে মামলাগুলো করা হচ্ছে, এই মামলাগুলোর ক্ষেত্রেও দেখেন আমাদের পরিচিত, আমরা জানি অত্যন্ত ভালো একজন সাংবাদিক, তাকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম, ওরা হয়তো কারো বিদ্যুৎ লাইন কেটেছে, তাকে ওখানে মামলায় ঢুকিয়ে দিয়েছে, ওর সাথে এর কোনো সম্পর্ক নাই। কিন্তু মামলাগুলো তো সরকার দায়ের করছে না, এই মামলাগুলো যারা দায়ের করছে তাদেরকে তো আমরা নিবৃত করতে পারছি না। তার কেউ যদি মামলা দায়ের করতে চায় আমরা কেমন করে বলবো যে মামলা দায়ের করে না? কিন্তু আমরা যা করতে পারি তা হচ্ছে তদন্তের প্রক্রিয়াটি যেন এমন হয় যাতে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক দোষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অ্যারেস্ট করব না। হ্যাঁ, কিন্তু এই যে এই যে মামলার এত বিবাদী, এই যে মামলা, এই যে এই মব অ্যাটাক, এগুলোতে যদি দেখাতে পারেন যে সরকারের কারো কোনো সম্পৃক্ততা, সেটা তো নেই, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা নেই, স্পষ্টভাবে একেবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে শুরু করে শিক্ষার্থীরা এটা মানা করেছে।
হুম কিন্তু আপনারা কি একটা খামোশ বলতে পারতেন রিজওয়ানা আপা, আপনারা কি একটা খামোশ বলতে পারতেন যার তার নামে একটা হত্যা মামলা হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে?
আমরা আমরা খামোশ, ঠিক খামোশ বলার ভাষায় খামোশটা বলছি না খালেদ, দুইটা কারণ আছে।
হুম হুম
আমরা না নিবর্তনমূলক পদ্ধতিতে যাচ্ছি না, কিন্তু আমরা যতভাবে বলা যায় ততভাবে কিন্তু বলছি।
হুম হুম
আমরা এমনকি পত্রিকায় বিজ্ঞাপন দিয়েও বলছি যে মামলা হলেই যত্রতত্র গ্রেফতার না। আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের যতটা কড়া ভূমিকা আপনারা প্রত্যাশা করেন, মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা ততটা কড়া থাকলেও প্রায়োগিক দিক থেকে কড়া হওয়ার জন্য আমাদের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেটা তো দেখেছেন আপনারা, সেটা আস্তে আস্তে কেটে উঠছে।
হুম হুম
এবং আমি মনে করি যে এখন প্রায় আশি পঁচাশি শতাংশই কেটে উঠেছে, বাকিটা আমাদেরকে কিছু পদ্ধতিগত ব্যবস্থা নিয়ে ঠিক করতে হবে। আমরা খামোশেই আছি, কিন্তু খামোশটা বলে যে একটা মারি একটা যায় ওই পদ্ধতিতে তো আমরা যেতে পারছি না, এটা হচ্ছে কথা।
না পা না পা ওই পদ্ধতিতে যাইয়েন না আপনারা।
আর যে আপনি আপনার আপনার আরেকটা কি প্রশ্ন ছিল আমি ভুলে গেছি ওটা,
জি না না, আমরা আমরা আসলে ওই যে
সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারে দেখেন, বিচারের ব্যাপারে আমরা আমরা আপোষ করব না।
সাবেক প্রধানমন্ত্রীকে ফিরে আনা যেটা
আমাদের ভূখণ্ডে যারা আছে, যারা র্যাডারে আছে, তাদেরকে কোনোভাবেই আমরা স্পেয়ার করার কোনো প্রশ্নই নেই। এটাও আমাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে বিচারের প্রয়োজনে আমরা ফেরত চাইব। এখন ফেরত আনার প্রক্রিয়াটা রাজনৈতিক হবে নাকি সেটা কূটনৈতিক হবে, সেটা একটা কৌশলের ব্যাপার খালেদ। হ্যাঁ, তবে এইটুকুন আমি আশ্বস্ত করতে চাই যে কোনোভাবেই হুকুমের আসামি যারা আছেন, যখন সেটা তদন্তে প্রমাণিত হবে, হুকুমে বা তদন্তের কারণেও কিন্তু অনেককে আমাদের গ্রেফতার করতে হয়, ফেরত আনা আসামিকে সামনে পাওয়ার প্রয়োজন হয়।
হুম।
আমরা যে পর্যায়ে যখন যা প্রয়োজন হয় তখন তা করব।
না রেজা আপা, আপনার আপনাকে কাছে মানে আপনাকে পেলাম সেজন্য প্রফেসর আনু মোহাম্মদ আছেন। আমি আমার অবস্থাটা একটু জানিয়ে রেখেছি। আমি মনে করি যে আওয়ামী লীগ আমলে যত দুষ্কর্ম আছে, যত দুষ্কৃতি আছে, তার জন্য প্রথম যদি কারো বিচার করতে হয় তাহলে সেটা শেখ হাসিনার করা উচিত, কারণ তার নির্দেশে বা তার বা আনুকূল্য বা তার ইয়ে পাওয়ার জন্য এগুলি করা হয়েছে। সুতরাং সেটি নিশ্চয়ই আপনারা ব্যবস্থা করবেন, এটা রাজনৈতিক হোক কূটনৈতিক হোক, সেটি দর্শকরা প্রত্যাশা করছেন, আমরা আমাদেরও প্রত্যাশা সেটির মধ্যে রয়েছে।
আমাদেরকে যদি জিজ্ঞেস করেন
হ্যাঁ।
যে আমরা আসলে কোন ব্যাপারটাতে সবচাইতে বেশি প্রত্যয়ী এবং একই সাথে চাপ অনুভব করি, আমরা বলবো আমরা সবচাইতে বেশি প্রত্যয়ী এই বিচারটা নিশ্চিত করার ব্যাপারে, এবং সবচাইতে বেশি এটার জন্যই আমরা এক ধরনের চাপে, মানে এটা নিজেদের ভিতর থেকে আসে, এটা তাগিদা আসে যে আমাদেরকে তো এটা করতে হবে।
হুম
এই মানে বিচার যদি এইবার নিশ্চিত করা না যায়, এত কিছুর পরেও যদি বিচার না হয়, তাহলে আর বিচারের কথা আমরা কবে বলবো? কাজে এবার বিচার আমাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সকলকে একসাথে মিলে সকল আদর্শ মতবিরোধ ভুলে আমাদেরকে এই পয়েন্টে এক হতে হবে যে আমাদের বাচ্চাদের বুকে যারা গুলি চালিয়েছে, যে হুকুম দিয়েছে, যে বাস্তবায়ন করেছে, সকলকে এটার বিচারের মুখোমুখি করতে হবে।
হুম রেজান আপা, আপনাকে ধন্যবাদ। আমি একটু প্রফেসর আনু মোহাম্মদের কাছে যেতে চাই। প্রফেসর আনু মোহাম্মদের কাছে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে বাংলাদেশে এক মাস অন্তর্বর্তী সরকার পার করেছে, তাদের ক্ষমতার মেয়াদ ঘোষণা করা দরকার বলে মনে করেন কিনা। আমাদের পরবর্তী প্রসঙ্গ তা। তেরো হাজার দর্শক ভোট দিয়েছেন, শতকরা সাঁইত্রিশ ভাগ। পরে সংখ্যালঘু নিপীড়ন, ভাস্কর্য ভাঙা, মাজার ভাঙা, যৌনকর্মী ও হিজড়াদের উপর আক্রমণ, অভিযুক্ত জঙ্গি সংগঠনের নেতাদের জামিন, হিজবুত তাহরির প্রকাশ্য তৎপরতা, এমন সব ঘটনা থেকে আপনি আসলে কি বার্তা পাচ্ছেন, সরকারের অবস্থান কিভাবে দেখছেন? পাশাপাশি স্যার আপনি এইটা নিয়েও একটু আপনি মন্তব্য করতে পারেন যে সৈয়দা রেজওয়ানা হাসান বলছেন যে এই সরকারের একটা বড় প্রত্যয় যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এনে বিচার করার বা বিচারটা করার ব্যাপারে যারা বাচ্চাদের বুকে গুলি চালিয়েছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা প্রত্যয়। আপনাদের এই ব্যাপারে কি মনে হচ্ছে সেটিও যদি একটু আপনি বলেন। কিন্তু এরপরে যেগুলি ঘটনা ঘটেছে সেগুলি নিয়েও আমরা একটু মন্তব্য শুনতে চাই। প্রফেসর আনু মোহাম্মদ।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে বিচার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা শর্ত। মানে আমি যদি গণতান্ত্রিক রূপান্তরের কথা বলি কিংবা জনগণের কাছে একটা পরিবর্তন হয়েছে, কিছু একটা পরিবর্তন হয়েছে, এই জিনিসটা যদি একটা আহ নিশ্চিত করতে হয় বা মানুষের কাছে এই বার্তাটা দিতে হয় যে হ্যাঁ, এটা একটা পরিবর্তনের কাজ করছে এই সরকার, তাহলে বিচারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বিচার মানে হচ্ছে শুধু আমাদের দেশে বিচারের অভিজ্ঞতা তো আবার বিভিন্ন রকম। এক হচ্ছে বিচার হচ্ছে না, কিংবা তদন্ত ত্রুটিপূর্ণ হচ্ছে, কিংবা পুরো বিচার ব্যবস্থার মধ্যে নানা রকম জোর জবরদস্তি আছে, সাক্ষী ভুল সাক্ষী হয়, বিচারকের বিচারককে নিয়ে প্রশ্ন থাকে। এই যে নানা রকম অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা মনে রেখেই বিচার প্রক্রিয়াটা যাতে আহ কোনো দিক থেকেই প্রশ্ন না ওঠে, গ্রহণযোগ্যতা পায়, যাতে কোনোভাবে এটা নিয়ে পরবর্তীকালে প্রশ্ন তোলা না যায়, সেইভাবে সেটাকে নিশ্চিত করতে করাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। বিচার করতে হবে, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে। এবং গত পনেরো বছরে আপনারা জানেন যে আহ বহু অসংখ্য বিচার জমে আছে, মানে অনেক খুন গুম হয়েছে গত সরকারের আমলে, যাদের মধ্যে অনেক বহুল আলোচিত, যেমন ত্বকী, তনু, সাগর রুনি, মুনিয়া, এই যে হত্যাকাণ্ডগুলো এগুলো বহুল আলোচিত হওয়ার পরেও এগুলির কোনো বিচার হয়। সেগুলো আশা করি যে এই সরকার একটা বড় ধরনের সুযোগ এই সরকারের সামনে এই বিচারগুলো সমাপ্ত করে। আর পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের এই যে বিজয়ের যে আনন্দ, সেই বিজয়ের আনন্দটা আহ মানে আপনি বলতে পারেন যে আমি যে আনন্দে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ ছিল, সেটা আহ সন্ধ্যার পরে বিভিন্ন ধরনের খবরে থমকে যেতে থাকলো যে আমরা আহ কি পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কিনা।
জি জি
কারণ তখনই আমরা শুনতে পাচ্ছিলাম যে বিভিন্ন ধরনের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, কিংবা ভাস্কর্য ভাঙা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিভিন্ন ধরনের যে সমস্ত চিহ্ন সেগুলি ভাঙা হচ্ছে, শিল্পকর্ম যেগুলো ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, এবং শিল্পী কিংবা অন্যান্য এই ধরনের এই আক্রমণ, মানে এই ধরনের আক্রমণ, ধ্বংসযজ্ঞ, লুটপাট, এই এগুলোর খবরাখবরগুলো খুবই মানে বলা যায় যে আনন্দকে ম্লান করার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং তারপরেও এটা তখন তো সরকার ছিল না, তখন সরকার ছিল না, যদিও দায়িত্বে তখন সেনা প্রধান বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, তো সেটা আমরা মনে করে মনে করলাম, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা কিংবা সেরকম কোনো ওই যে আপনি যেটাকে বললেন খামোশ, সেই ধরনের কোনো সরকারের পক্ষ থেকে ওই ধরনের বক্তব্য শুনি নাই। তো আটই আট তারিখে এই সরকার দায়িত্ব নিয়েছে, তারপরে এটা কোথাও কোথাও কমেছে। আপনারা জানি যে এই যতগুলো এই ধরনের ঘটনা ঘটেছে সেটা বহুভাবে অতিরঞ্জিত হয়ে ভারতের মিডিয়া তাদের এজেন্ডার জন্য অনেক রকম প্রচার করছে।
হুম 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 that's also true,
মানে এটা ভারতের মিডিয়ার জন্য, বিজেপি সরকারের জন্য খুবই একটা খুব উপাদান তারা পেয়েছে যে তাদের তাদের এই এই একটা অপপ্রচার করার জন্য।
that also true. হুম
তো তারপরেও তারপরে আমরা দেখলাম একটা পর্যায়ে গিয়ে এই আক্রমণটা কিন্তু থামছে না, আক্রমণ চলছে এবং একটা পর্যায়ে গিয়ে মাজার ভাঙা শুরু হলো। এটা গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি মাজার ভাঙা শুরু হলো এবং মাজার ভাঙার বাইরেও আপনার বিভিন্ন জায়গায় হুমকি, বিভিন্ন ধরনের আহ মানে আমরা ইসলামপন্থী যে সমস্ত রাজনীতি, যে সমস্ত ধারা আছে তাদের মধ্যেও বহু ধারা আছে, আমরা জানি বহু ধারা আছে এবং বৈষম্য নিপীড়নের থেকে মুক্ত থাকতে চায় এরকম ইসলামের ব্যাখ্যাও আছে, এই ধরনের ধারাও আছে।
হুম।
আবার নিজেদের বৈষম্যবাদী রাজনীতিকে ইসলামের নামে বৈধতা দিতে চায় এরকম ধারাও আছে। তো তার ফলে দেখা যাচ্ছে যে ইসলামের নাম করে, ধর্মের নাম করে এই এই যে এই হামলাগুলো, মাজার কিংবা বিভিন্ন ধরনের সংখ্যালঘু জাতি, সংখ্যালঘুর মধ্যে আবার ইসলাম ধর্মের মধ্যে সংখ্যালঘু যারা, মানে মুসলমানদের মধ্যে যেমন আহমদিয়া কিংবা অন্য বিশ্বাসী লোকজন, তাদের উপর আক্রমণ হয়েছে।
রাইট।
মানে মানে বিভিন্ন ধরনের মানে শক্তি বল প্রয়োগ আহ এবং বিভিন্ন ধরনের তাকে তার নতুন ভাবে তার রাজনৈতিক শক্তি হিসেবে আহ আবির্ভাবের যে একটা উন্মত্ত চেহারা, সেই চেহারাটা আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এটা একটা উদ্বেগজনক। তো সরকারের দিক থেকে গতকালও প্রধান উপদেষ্টার বক্তব্য শুনলাম, তিনি বলেছেন সরকারের দিক থেকে আমাদের এইটা থামানোর জন্য আরো কার্যকর ভূমিকা নেওয়া উচিত বলে আমি মনে করি। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যেহেতু তারা একটা বড় দায়িত্ব পালন করেছেন, ভূমিকা পালন করেছেন এবং তাদের একটা সারা দেশে তরুণদের মধ্যে নেটওয়ার্ক আছে, তাদের দিক থেকেও এই বিষয়ে আরো আহ গুরুত্ব দিয়ে কার্যকর ভূমিকা মনে করি যে নেওয়া উচিত।
স্যার আপনাকে ধন্যবাদ। আমি একটু সৈয়দা রিজওয়ানা হাসানের কাছে এই বিষয়ে যদি ছোট করে কোনো কিছু একটা মন্তব্য থাকে, যে প্রফেসর আনু মোহাম্মদ বলছিলেন যে কিছুটা হলেও সরকারের একটু দায়িত্ব নেওয়া উচিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব নেওয়া উচিত এই সব ঘটনা ঘটার ক্ষেত্রে, মানে যারা দুর্বল তাদের রক্ষা করার ক্ষেত্রে, আপনি এই ব্যাপারে কোনো মন্তব্য করবেন কিনা?
জি জি, আসলে একটা একটা প্রায় ভঙ্গুর পুলিশ বাহিনীকে সাথে নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি আমরা।
হুম
ওদের মনোবল চাঙ্গা করা, জনগণের সাথে ওদের আবার সম্পর্ক স্থাপন, এই কাজগুলো করতে আমাদের সময় লেগেছে, সময় লাগছে। আমি একটা কথা বলি যে সরকার অনেক জায়গাতে অনেক কৌশল নিতে হচ্ছে তাকে। কোনো জায়গায় গার্মেন্টসে বিক্ষোভ হচ্ছে কারণ মালিক পলাতক, কোনো জায়গায় বিক্ষোভ হচ্ছে ঝুট ঝুট ব্যবসার ভাগাভাগি নিয়ে, কোন জায়গায় মালিকদের জেনুইন দাবি আছে।
হুম হুম
কাজে তিন জায়গায় আমাদেরকে তিন কৌশলে আগাতে হচ্ছে। হ্যাঁ, এটা আমি একমত আনু ভাইয়ের সাথে যে আমাদের যে ভূমিকাটা আছে সেটা এখনো পর্যন্ত জনগণের প্রত্যাশিত মাত্রায় যেতে পারিনি আমরা, সেজন্য আমাদেরও কিছু লিমিটেশন আছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন বুঝছেন।
ওকে,
কিন্তু আমরা আশা করছি আগামী দুই তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে আমাদেরকে আপনারা আরো কার্যকরী ভূমিকায় যাবেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও অনেক চেষ্টা করে যাচ্ছে। আজকে দেখেন আপনি শ্রম শ্রম বিক্ষোভের ক্ষেত্রেও তারা কাজ করছে, আনসার বিদ্রোহের ক্ষেত্রেও তারা কাজ করছে।
হুম
আনসারের যে ঘটনাটা ঘটলো এটা পুরো যদি অবজার্ভ করেন তাহলেই বুঝবেন যে এটা কেন হলো।
হুম
সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ভূমিকা নিয়েছে, কিন্তু তাদেরও তো নিরাপত্তার ব্যাপার আছে। বৈষম্য বিরোধী ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা না করে আমরা সশস্ত্র একটা বাহিনী মোকাবেলায় তাদেরকে রাস্তায় আহ্বান করব, এটা হয় না। আর অনেক যারা এখন কাজ করছে তাদের মধ্যে অনেকেও কিন্তু অস্ত্রধারী রয়েছে।
আচ্ছা রেজওয়ানা আপা, আমি যে বিষয়টি নিয়ে এখন আপনাকে জানতে চাই যে আপনি আসলে ক্ষমতা
জি জি।